কেন উপদেষ্টা হলেন না দেখুন এই বিষয়টা নিয়ে সোশ্যাল মিডিয়াতে যেভাবে আলোচনা চলছে আমি অনেকটাই বিব্রত বিশেষ করে অনেকে লেখালেখি করছেন অনেকগুলো মিডিয়াতে উঠে এসেছে বিষয়টাকে অনেকে যেভাবে চিত্রায়িত করছেন আসলে এরকম না আমি একটু খোলাসা করি আমাকে শিক্ষার্থীদের তরফ থেকে একজন ফোন দিয়ে বললেন যে অনেকে আপনাকে উপদেষ্টা করার ব্যাপারে মতামত দিচ্ছেন আপনি কি বলছেন আপনার মতামত কী আমি তখন পুরস্কার জানিয়েছি দেখুন আমি এটার জন্য অনেকে উপযুক্ত মনে করি না এসে অনেক উপযুক্ত মানুষ আছেন আলহামদুলিল্লাহ তখন আমি কয়েকটা নাম প্রস্তাব করি এর মধ্য থেকে তারা বিভিন্ন ক্রাইটেরিয়া বলেন সেই ক্রাইটেরিয়া আলোকে ডক্টর আপম খালেদ হাসিনের নাম বলি তখন তারা ওনার নাম্বার চান আমি নাম্বার দিই এবং পরবর্তীতে ওনার ব্যাপারে দেশের বড় বড় ইসলামিক দলগুলো বড় বড় নেতৃবৃন্ধের সাথে আলাপ হয়েছে তাদের তাদের সবার পক্ষ থেকে পজিটিভ রিপ্লাই পেয়েছে পরবর্তীতে তিনি নির্বাচিত হয়েছেন আলহামদুলিল্লাহ তো আমাকে এখানে চূড়ান্ত করে ফেলেছেন তারা তারপর আমি ডিনাই করে ফেলেছি ফেলেছি আমি এত মহানুভব মানুষ বা এত মহান মানুষ আসলেন না পদের বা দুনিয়ার মোহ অন্য দর্জনের মতো আমার মধ্যেও আছে আমাকে যেভাবে আপনারা অনেকে মহান করে দেখাচ্ছেন এটা আপনাদের মহানুভবতা বা আপনাদের সুধারণা ছাড়া কিছুই নয় কোনো কোনো ক্ষেত্রে এটি কিন্তু বাড়াবাড়ি বা অতিরিকার পর্যায়ে চলে গেছে আমি নিজে আসলে কিছুটা বিব্রত বিষয়টি আসলে জানাজানি হতো না কিন্তু আলেমদের একটা ফোরামে এটা নিয়ে পরামর্শ হয়েছে সেখান থেকে আসলে কেউ কেউ সোশ্যাল মিডিয়াতে লিখেছেন সেখানে থাকা আলেমদের কেউ কেউ আবার এটা যখন আমার সাথে ফোন আলাপ হয় তখন সামনে কয়েকজন ভাই ছিলেন এখান থেকেও জানাজানি হয়েছে তো বিষয়টা এরকম না যে আমাকে একেবারে পদ দিয়ে দেওয়া হয়েছে আমি ইচ্ছা এটাকে ডিনাই করে দিয়েছি চূড়ান্ত হওয়ার পর ব্যাপারটা এরকম না আমাকে বলেছে তারা আমি অপরাগতা প্রকাশ করেছি আর একজনের কথা বলেছি এই তো আমাকে যেরকম বলেছে এরকম আর হয়তো অনেক আলেমকে তারা বলেছেন তারাও হয়তো একই কথা বলেছেন বিধা এখানে আমাকে আসলে মহান বানানোটা একটু বেশি হয়ে যাচ্ছে আল্লাহ তালা আমাদেরকে হেফাজত করুন চলমান পরিবর্তনকে সবাই অবিশ্বাস্য বলছেন এত সহজে পরিবর্তনের রহস্য কি বলে মনে করেন দেখুন আল্লাহ রবুল আলমিন করেন করিমে বলেছেন যে কলিল্লাহ মালিক আল মুলক তো অতিল মুলক এমন তাসা ও তানসে আল মুলক এমন তাসা আল্লাহ রবুল আলমিন সকল রাজত্বের মালিক তিনি যাকে ইচ্ছা তাকে রাজত্ব দেন যার কাছ থেকে ইচ্ছা রাজত্ব ছিনিয়ে নেন এবং এই যে হঠাৎ কিছু একটা ঘটে যেতে পারে যিনি অসীম ক্ষমতাধর মনে করছে নিজেকে মুহূর্তের ভিতরে আল্লাহ তালা তাকে ভিখারি বানিয়ে দিতে পারেন আবার একজন ভিখারী সাধারণ মানুষটাকে আল্লাহ তালা ক্ষমতার মস্মদে বসিয়ে দিতে পারেন আল্লাহ রব্বুল আলমিনের এই সক্ষমতা আল্লাহ তালার এই মহান অসীম কুদরতের কথা করণেন আল্লাহ তালা পরিষ্কারভাবে বলেছেন করেন কিছু কিছু আয়াত আছে যেগুলো সময়ে সময়ে এগুলোর প্রাসঙ্গিকতা এতটাই তরতাজা হয়ে ওঠে আমাদের কাছে মনে হয় যে এই প্রসঙ্গে বোধহয় আয়াত নাজিল হয়েছে দেখুন আল্লাহ বলেছেন করিল্লাহম মালিক আল মুলক হে রাসুল আপনি বলে দিন বা হেরাসুল আপনি বলুন যে হে আল্লাহ আপনি মালিকাল মুলক আপনি সকল রাজত্বের মালিক সকল ক্ষমতার মালিক আপনি তো অতিল মুলকা মন্তা আপনি যাকে ইচ্ছা তাকে রাজত্ব দেন অর্থনজে আল মূলকাশা যাকে ইচ্ছা তার কাছ থেকে রাজত্ব ছিনিয়ে নেন দেখুন এত দ্রুত পরিবর্তন হয়ে যাবে এটা কেউই কল্পনা করেনি কোনো পক্ষ কল্পনা দেশের কোনো মানুষ কল্পনা করেনি মানুষের কল্পনাতীত বিষয় ঘটিয়ে আল্লাহ রব্বুল আলমিন মূলত মানুষের সকল প্রেডিকশন মানুষের সকল ধারণা সব ভুল প্রমাণ করে দেন আল্লাহ সুমাতাল্লাহ হাতেই যে সব কিছু এটি এই সমস্ত ঘটনার মধ্য দিয়ে প্রকাশ হয় প্রমাণ হয় অতএব একজন মানুষ তিনি তার ক্ষমতা তার জীবন তার যৌবন তার সম্পদ এগুলো আপনি অহমিকা করবেন না অহংকার করবেন না অহমিকা প্রদর্শন করবেন না কারণ যে কোনো মুহূর্তে সেগুলো আল্লাহ তালা ছিনিয়ে নিতে পারেন আবার অন্য কারো সেগুলো না থাকার কারণে তাকে তা করবেন না কারণ যে কোনো মুহূর্তে তাকে দান করতে পারেন এই শিক্ষাটা যদি আমাদের জীবনে ধারণ করতে পারতাম তাহলে আমাদের জীবনটা অনেক সুন্দর হয়ে যেত আমরা আল্লাহর খাস বান্দা হয়ে যেতে পারতাম সেই সাথে এই যে হঠাৎ পরিবর্তন হয়ে গেলো রহস্য কি রহস্য মূলত এটি যে আল্লাহ তালার আল্লাহ যখন ইচ্ছা তখন পরিবর্তন করেন আমরা দেখি না যে অনেক মানুষ সুস্থ সবল স্বাভাবিক কোনো অসুবিধা নেই হঠাৎ করে মারা গেলেন আবার একেবারে মরণাপন্ন একটা মানুষ বেঁচে গেলেন তো এখানে আসলে কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা কাজ করে না মূলত আল্লাহ রব্লা যে সব কিছুর ক্ষমতা তার হাতে তিনি যে সব কিছু নিয়ন্ত্রণ করেন এটার প্রমাণ হলো এই সমস্ত ঘটনাগুলি পাশাপাশি জোলমের পরিণাম অত্যন্ত ভয়াবহ আল্লাহ তালা বলেছেন কর্নেকালিমের মধ্যে যে আহ আল্লাহ তাহবন যারা জালিম তাদের ব্যাপারে আল্লাহ তালা গাফেল উদাসীন হয়ে আছির এমনটি তোমরা মনে করো না এর নামায় আখরহম সর বরং তাদেরকে আল্লাহ তালা সেদিন পর্যন্ত প্রশ্রয় দিয়ে রাখেন যেদিন মানুষের চক্ষুগুলো সব স্থির হয়ে যাবে মানুষ সব দেখতে পাবে অর্থাৎ আল্লাহ রাবুল আলমিন ছাড় দেন আল্লাহ বলেছেন না পাপিষ্ঠদেরকে জালিমদেরকে ছাড় দিয়ে রাখি একে মাতিন এরপর আমার পাকড়াউটা আল্লাহ বলছেন যে এটা অত্যন্ত শক্ত হয় কঠোর হয়ে থাকে জোলম যারা করে তাদেরকে আল্লাহ দুনিয়াতে পাকড়াও করে দেখুন আদম আদমান হসরাতামের ছেলে যে কাবিল সে তার ভাই হাবিলের প্রতি অবিচার করেছিল আল্লাহ তাকে পাকড়াও করেছেন নমরুদ ইব্রাহিমের প্রতি অবিচার করেছিল তাকে পাকড়াও করেছেন ফেরাউন মুসা প্রতি অবিচার করেছিল তাকে পাকড়াও করেছেন নোয়ার হাসানের প্রতি তার জাতি অবিচার করেছিল তাদের পাকড়াও করেছেন আদ সামর জাতি তাদের নবীর প্রতি পাকড়াও অবিচার করেছে তাদেরকে আল্লাহ পাকড়াও করেছেন ফেরাউন আমাদের নবী সাদ আল্লাহ ইসলামের সাথে আবুল আবুল্লাহাব বা সাহেবা তারা অবিচার করেছে মুসলমানদেরকে প্রতি জুলম করেছে আল্লাহ তাদেরকে পাকড়াও করেছেন এক একসময় পৃথিবীর বড় বড়ো পরাশক্তিগুলো আমরা জানি তাঁতারিরা অনেকে পৃথিবীতে একেবারে নিজেদেরকে অপরাজিত শক্তি মনে করেছে আল্লাহ তালা তাদের সবাই দম্বচূর্ণ করেছেন সো জুলমের পরিণতি অত্যন্ত পরিষ্কার যারা জুলুম করে দুনিয়াতে কিছু অপরাধের শাস্তি দুনিয়া নগদ দিয়ে থাকেন জোলম যারা করে তাদের এই জোলমের শাস্তিও আল্লাহ তাদের নগদ দিয়ে থাকেন এটা এমন একটা শাস্তি যেন মিসমা হাদিসে বলা হয়েছে যে আখারাতের শাস্তির পাশাপাশি নগদ দুনিয়াতেই পরিণতি ভোগ করান সেই অপরাধগুলোর মধ্যে একটা হলো জুলম অতএব আমাদের ব্যক্তিগত পর্যায়ে আমরা যেন কারোর প্রতি জোলম না করি কোনোভাবে অবিচার না করি কারো হক নষ্ট না করি এই যে হঠাৎ করে পরিবর্তন আল্লাহর কুদরতের প্রকাশ এবং জলমের পরিণতিভাবেই আকস্মিকভাবে চলে আসে বিভিন্নভাবে আল্লাহ তালা বলেছেন যে তারা কি নিশ্চিন্ত হয়ে গেল যে হঠাৎ করে আল্লাহর আজাব তাদেরকে পাকড়াও করবে আল্লাহর পাকড়াও এসে যাবে হঠাৎ করে এই ব্যাপার মানুষ নিশ্চিন্ত হয়ে গেছে পরিস্থিতি যেটা তৈরি হয়েছে সম্পূর্ণ আল্লাহ তালার ফ্যসালা এখানে ছিল আল্লাহ তালার সিদ্ধান্ত এখানে ছিল অতএব সেই অনুপাতেই সব কিছু হয়েছে একজন ইমানদারের এখান থেকে শিক্ষা গ্রহণ করার এবং সেখান থেকে ইমানকে বৃদ্ধি করবার যথেষ্ট উপাদান রয়েছে নতুন সরকার আসার পর মানুষ অনেক বেশি উচ্ছ্বসিত দেখা যাচ্ছে অনেকেই তো এটাকে আল্লাহর পদত্ত নেয়ামতো বলছেন এগুলো কি বাড়াবাড়ি নয় দেখুন অতিরিক্ত উচ্ছ্বাসিত হচ্ছে মানুষ এটা পরিষ্কার কেন এত উল্লাস কেন এত উচ্ছ্বাস মানুষের মধ্যে সেটা দেখতে হবে ইতিমধ্যে গণতান্ত্রিকভাবে নির্বাচিত অনেকগুলো সরকার আমরা দেখেছি আমাদের দেশের স্বাধীনতার পর যতগুলো সরকার এসেছে গণতান্ত্রিকভাবে নির্বাচিত সরকার আসার পরও মানুষ এতটা উল্লসিত অর্থাৎ নিজের ভোটটা দিয়ে মানুষ সরকারকে বসাতে পেরেছে এরপরও মানুষকে এতটা উল্লসিত এবং এতটা আনন্দিত হতে দেখা যায়নি এবার যতটা আনন্দিত কারণ কি এর কারণ হলো বিগত পঞ্চাশ বছর ধরে স্বাধীনতার পর থেকে নানাভাবে সাধারণ মানুষ প্রচারিত হয়ে আসছে আহ তরুণ নির্মাণ